নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে ভ্যাকান্সিস এসছে বন্ধুরা তিন হাজার একশো পনেরোটি তিন হাজার একশো পনেরোটি শূন্য পদে এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। এবং সাথে সাথে বন্ধুরা, এই যে ভ্যাকান্সিস রয়েছে এখানে তোমরা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে। যেহেতু রেলের চাকরি, অনেকে মনে করবে এখানে পলিটেকনিক লাগবে, আইটিআই যোগ্যতা লাগবে। তো বন্ধুরা না, এসব কোনো কিছু কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা এখানে বন্ধুরা তোমরা কীভাবে আবেদন করবে সেই প্রসেসটা কিন্তু আমি দেখাবো। এবং এখানে তোমাদের কোনো রকমের কিন্তু রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে, কোনো রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না। আর আবেদন মূল্য লাগবে, খুবই সামান্য আবেদন মূল্য লাগবে, সেটাও কিন্তু আমি দেখাবো। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমরা কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে এবং সাথে সাথে আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। তো ডিটেলসে দেখতে থাকো, আমি সমস্ত তথ্যগুলো নিয়ে পরপর আসছি। তো পাশাপাশি বন্ধুরা, আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট যদি আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু জানতে পারবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু বেশ কিছু কিন্তু তোমাদের সার্টিফিকেট প্রয়োজন হবে, যেমন তোমাদের এখানে এসসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট, সেটা কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট যেটা বলা হচ্ছে, ঠিক আছে, তোমাদের স্টেট সার্টিফিকেট কিন্তু নয়, এটা হচ্ছে তোমাদের হচ্ছে সেন্ট্রাল সার্টিফিকেট প্রয়োজন হবে এখানে আবেদন করার জন্য। যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে রেলের, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু এই সার্টিফিকেটগুলো কিন্তু বন্ধুরা প্রয়োজন হবে, ঠিক আছে। তো আমি আরও সমস্ত বিষয়গুলো দেখবো দেখাবো আর কি। দেখো এখানে ওবিসি, ঠিক আছে, ওবিসি সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে। আর এটা কিন্তু সার্টিফিকেটের ইয়েগুলো এটা ফরম্যাট কিন্তু দেওয়া রয়েছে, এগুলো ফিল করে তোমাদের কিন্তু যেদিন তোমাদের ডিবি হবে সেদিন কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব প্রথমেই সেই বিষয়গুলো তোমাদেরকে আমি পরপর দেখাচ্ছি। দেখো ইনভ্যালিড অ্যাপ্লিকেশন, এগুলো কিন্তু একদমই করা যাবে না। ইনভ্যালিড মানে অর্থাৎ যেগুলো তোমাদের কাছে চাওয়া হয়নি, অর্থাৎ ভুল অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু করা যাবে না, ঠিক আছে। যেমন এখানে বলা হচ্ছে, এতে বলা হচ্ছে সিগনেচার ইন ব্লক, অর্থাৎ তোমাদের যে সিগনেচার করতে বলা হয় সেটা কিন্তু বড় অক্ষরে লিখলে কিন্তু হবে না, সেটা তোমরা যেভাবে প্রথমটা বড় দাও, তারপরে তোমাদের নাম যেভাবে লেখো আর কি, তারপরে পরপর ছোট, ঠিক আছে, এইভাবে ছোট দিয়ে এইভাবে লিখে দেবে যেটা সিগনেচার করো তোমরা আর কি। তারপর লেফট থাম ইমপ্রেশন এবং সিগনেচার, লেফট থাম ইমপ্রেশন যেটা রয়েছে সেটা কিন্তু একটা নির্দিষ্ট বক্স দেওয়া হবে, তার ভিতরে কিন্তু তোমাদের লেফট থাম ইমপ্রেশনটা কিন্তু পেস্ট করতে হবে, ঠিক আছে। তারপর কাস্ট সার্টিফিকেট বলা হচ্ছে, এগুলো কিন্তু আপলোড করতে হবে, না হলে কিন্তু তোমাদের এটা অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট হবে। সাথে সাথে পেমেন্ট ফিস তোমাদের পে করতে হবে, এডুকেশনাল যে সমস্ত কোয়ালিফিকেশন রয়েছে সমস্তটা তোমাদের দিতে হবে। এবং সাথে দেখো এখানে বলা হচ্ছে more than one application by single candidate, একজন ক্যান্ডিডেট একবার মাত্র কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর তোমাদের কিন্তু শুধুমাত্র অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আদার্স অন্য কোনো মোডে গিয়ে যদি অ্যাপ্লাই করো সেটাও কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে বন্ধুরা, তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই তোমাদের কিন্তু এখানে আবেদনটা করতে হবে। আর সাথে সাথে দেখো এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ফটো থেকে শুরু করে তোমাদের সিগনেচার থেকে শুরু করে দেখো এখানে তোমাদের মাধ্যমিকের মার্কশিট, আইটিআই সার্টিফিকেট, যেমন এনসিভিটি এসসিভিটির সার্টিফিকেট প্রয়োজন হবে, ওবিসি এসসি এসটি সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু প্রয়োজন হবে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু সার্টিফিকেট প্রয়োজন হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের স্ক্যান করে তারপর কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে, যখন অ্যাপ্লাই করবে। কীভাবে অ্যাপ্লাই করবে তো বন্ধুরা এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আমি সমস্তটা দেখাবো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো আমি পরপর আসছি। আবেদন মূল্য কত লাগবে? একশো টাকা লাগবে। এই টাকাটা কাজে লাগছে? এই টাকাটা লাগবে ইউআর ক্যান্ডিডেট, ওবিসি এবং ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা রয়েছো, মেল, ঠিক আছে, মেল মেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমাদের কিন্তু এই একশো টাকাটা কিন্তু পে করতে হবে, একশো টাকা, ঠিক আছে। আর আদার্স যারা রয়েছে দেখো S C, S T, P W B D, women candidate, women সেটা হচ্ছে তোমরা জেনারেল হও আর যাই হও না কেন উমেন ক্যান্ডিডেট কিন্তু এক টাকাও দেওয়া লাগবে না। তো এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো S S C, P W B D, women candidate যদি হয়ে থাকো এক টাকাও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। গেল অ্যাপ্লিকেশন ফিস। এর পরবর্তী পর্যায়ে আর কি রয়েছে সমস্তটা দেখাবো। দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে, তো সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের কি মেরিট যেটা হবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু মাধ্যমিকের যে নাম্বারটা রয়েছে তার বেসিসে কিন্তু এখানে ফাইনাল মেরিটটা কিন্তু প্রিপেয়ার্ড হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ ডিবি রয়েছে, ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু রয়েছে। তো কোনো রিটেন এক্সাম কিন্তু এখানে তোমাদের কিন্তু কন্ডাক্ট হবে না, ঠিক আছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না। কোথা থেকে কত নাম্বার থাকবে সেটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। বন্ধুরা দেখো এখানে নাম্বার কিন্তু একটা ক্যালকুলেশন করা হয়েছে তোমাদের মাধ্যমিকেতে একটা সাপোজ দেখো এক্সাম্পল কিন্তু দেওয়া হয়েছে। সাপোজ দেখো তোমাদের মাধ্যমিকের থেকে দেখো আশি দশমিক পাঁচ আট যদি নাম্বার তোমাদের থাকে এবং আইটিআই থেকে তোমার যদি একানব্বই দশমিক সিক্স সিক্স এইট এরকম নাম্বার যদি তোমরা পাও তাহলে সেক্ষেত্রে কী হবে তোমাদের এখানে মেরিটটা কীভাবে হবে, এই দুটো নাম্বার এই দুটো নাম্বার কিন্তু যোগ করা হবে। যোগ করার পরে দেখো এখানে দুই দিয়ে যদি ভাগ করা হয় যে নাম্বারটা দাঁড়াবে সেই নাম্বারটা হচ্ছে তোমাদের বন্ধুরা যে মেরিট লিস্ট, অর্থাৎ সেই নাম্বারের বেসিসে কিন্তু মেরিট লিস্টটা কিনতে হবে। সাপোজ আর একটা বিষয় আমি তোমাদের বলে দিই, তোমরা মাধ্যমিকে তোমাদের একশো নাম্বারের মধ্যে তো পরীক্ষা হয়, মাধ্যমিকে একশো নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছে, একশো নাম্বারে তোমরা পেয়েছো কত, মনে করো তোমরা আশি পেয়েছো, ঠিক আছে। আইটিআইতে কত পেয়েছো মনে করো, আইটিআইতে মনে করো তোমরা হচ্ছে কত এখানে নব্বই পেয়েছো, ঠিক আছে। এই যে যে নাম্বারটা তোমাদের দাঁড়াচ্ছে, ঠিক আছে, একশো সত্তর যে নাম্বারটা দাঁড়াচ্ছে একে দুই দিয়ে ভাগ করলে যে নাম্বারটা দাঁড়াবে সেই নাম্বারটা হচ্ছে মেরিট, ঠিক আছে। তো মেরিট বলতে সেই নাম্বারটা তোমরা পেয়েছো, তাহলে সেই নাম্বার হচ্ছে মেরিটের মধ্যে চলে যাবে। অর্থাৎ এইভাবে যারা সর্বাধিক নাম্বার হবে তারা কিন্তু ফাইনালি সিলেকশনটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তারা কিন্তু ফাইনালি জয়েনিং পেয়ে যাবে এইভাবে যাদের নাম্বারটা বেশি থাকবে। যোগ্যতা কি বলা আছে দেখো, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে, সাথে তোমাদের কিন্তু একটা আইটিআই যোগ্যতা কিন্তু প্রয়োজন হবে। দেখো মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট তোমাদের কিন্তু নাম্বার থাকতে হচ্ছে এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। দেখো এখানে এনসিভিটি এসসিভিটির তরফ থেকে যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এর সাথে আর কি ভালো আছে আমার সমস্তটাই দেখাবো। বয়স তোমাদের দেখো, বয়সে মিনিমাম কিন্তু পনেরো বছর তোমাদের বয়স হতে হবে, আর ম্যাক্সিমাম দেখো চব্বিশ, পনেরো থেকে চব্বিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে করতে পারবে। এবং সমস্ত সংলগ্ন শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তোমরা কিন্তু সবাই কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি বয়সে পাঁচ বছর ছাড় হচ্ছে, ওবিসি বয়সে তিন বছর কিন্তু ছাড় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের এখানে বিভিন্ন ডিভিশন এবং ওয়ার্কশপের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। জামালপুর ওয়ার্কশপে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, পাশাপাশি রয়েছে তোমাদের এখানে দেখো আসানসোল ডিভিশনের তরফ থেকে কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে এবং পাশাপাশি মালদা ডিভিশনের তরফ থেকে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাবে হচ্ছে কাঁচরাপাড়া দেখতে পাচ্ছ ওয়ার্কশপের তরফে তরফ থেকে কিন্তু ভ্যাকান্সিস কিন্তু এখানে দেখতে পাবে। এছাড়া আর কি রয়েছে, শিয়ালদাহ ডিভিশন রয়েছে, শিয়ালদাহ ডিভিশন ছাড়াও রয়েছে তোমাদের লিলুয়া ওয়ার্কশপ এবং এছাড়াও তোমাদের কিন্তু দেখতে পাবে এখানে হাওড়া ডিভিশনের তরফ থেকে কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন ট্রেডগুলো রয়েছে, সেই ট্রেডের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আইটিআইতে যে ট্রেড রয়েছে সেই ট্রেড নিয়ে তোমরা কিন্তু এখানে বন্ধুরা ফাইনালি কিন্তু জয়েনিং নিতে পারবে। তো এখানে বেসিক্যালি যে নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে সেটা কিসের জন্য সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্রেন্টিসশিপের জন্য, অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এই অ্যাপ্রেন্টিস যদি করা থাকে সেক্ষেত্রে তার বেনিফিটটা কী রয়েছে সেটা আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখাবো। তার আগে দেখে নাও ডেটগুলো। ডেট দেখো এখানে একত্রিশে জুলাই থেকে তোমাদের কিন্তু এখানে এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, ঠিক আছে। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশে কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর চোদ্দোই আগস্ট চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হচ্ছে। আর তার লিঙ্কটি কিন্তু আবেদন করার যে লিঙ্ক সেই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ হবে। তো এখানে লাস্ট ডেট হচ্ছে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এবার আমরা চলে আসি এর বেনিফিটটা কি রয়েছে। বিভিন্ন ট্রেডের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর বন্ধুরা এখানে স্যালারি তো না, এখানে স্টাইপেন্ড স্টাইপেন্ডে তোমাদের কিন্তু ব্যবস্থা রয়েছে। স্টাইপেন্ড প্রত্যেক মাসে একটা স্টাইপেন্ড তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এর বেনিফিটটা আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি, দাঁড়াও এখানটায় দেখাচ্ছি। এই যে দেখো বেনিফিটটা এখানে উল্লেখ করা হয়েছে। দেখো, এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যদি করা থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা দারুণ বেনিফিট, সেই বেনিফিটটা হচ্ছে তোমাদের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু সংরক্ষিত তোমরা কিন্তু পাবে গ্রুপ ডিতে, ঠিক আছে। গ্রুপ ডিতে তোমরা কিন্তু একটা কোটা পেয়ে যাবে, সিসিএ একটা কোটা পাবে, এই কোটায় কিন্তু তোমাদের ফেলে দেওয়া হবে। যদি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যদি করা থাকে, সার্টিফিকেট যদি থাকে, এই কোটায় পড়বে, এই কোটায় কিন্তু এই টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু সংরক্ষিত থাকে, ঠিক আছে। এখানে কিন্তু আদার্স ক্যান্ডিডেট কিন্তু কেউ ঢুকতে পারবে না, যারা এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেবে তারাই কিন্তু এই সিটের জন্য কিন্তু তারাই বরাদ্দ, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বরাদ্দ। তো এখানে দেখো গ্রুপ ডি লেভেলে অর্থাৎ লেভেল ওয়ানের কিন্তু স্যালারি তোমরা কিন্তু পরবর্তীতে পাবে। আর পাশাপাশি এখানে তোমাদের আর বেনিফিটটা কী রয়েছে সেটা আমি জানাই। গ্রুপ ডিতে যেমন পিটি পরীক্ষা হয়, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে, সে টেস্ট কিন্তু এখানে তোমাদের হবে না, ঠিক আছে, পিইটি টেস্টটা তোমাদের কিন্তু হবে না। এবং সাথে সাথে বন্ধুরা আরেকটা যে বিষয় রয়েছে, তোমাদের এখানে কাট অফ কিন্তু অনেক কম থাকে, ঠিক আছে। যেমন তোমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির প্রার্থী যেমন রয়েছে, সাথে সাথে এখানে এই কোটার যে প্রার্থী যারা রয়েছে তোমরা কিন্তু কাট অফ অনেক কম পাবে। যেমন একটা সাপোজ আমি যদি বলি জেনারেল ক্যান্ডিডেট বা এসসি এসটি ক্যান্ডিডেট, তোমাদের যদি আশি পার্সেন্ট যদি পেতে হয় তাহলে এখানে তোমাদের পেতে হবে ধরে রাখো পঞ্চাশ থেকে ষাট পেলেই তোমরা কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে, পঞ্চাশ থেকে ষাট বা তারও কম নামে। তো বেসিক্যালি ম্যাক্সিমাম যেটা দেখা যায় সেটা হচ্ছে তিরিশ চল্লিশ বা পঞ্চাশের মধ্যে তোমাদের কিন্তু থাকে এরকম, ঠিক আছে। তো অবশ্যই এই অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিংয়ের কিন্তু বেনিফিট কিন্তু আছে, তোমরা ভালো করে খোঁজখবর নিয়ে দেখবে সিসিএ যে কোটা আছে, এর এর আগের যে কাট অফগুলো, সেই কাট অফগুলো কেমন গেছে তোমরা সেগুলো একটু দেখে নেবে, তবে তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই ট্রেনিং নিয়ে নাও, সময় থাকতে অবশ্যই ট্রেনিং নিয়ে নাও, পরবর্তীতে কিন্তু তোমরা দারুণ একটি বেনিফিট তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত আপডেট বন্ধুরা। তো এখানে তোমরা অবশ্যই আবেদন করতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। পনেরো থেকে চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে। আর তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন করে দেবে। আর চোদ্দোই আগস্ট হচ্ছে লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ হবে, সেই দিন থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।